কোন কোন সমস্যা দেখা দিলে কোন কোন খাবারগুলো বেশি করে খাবেন, যে খাবারগুলো খাওয়ার কারণে আপনি খুব দ্রুত সুস্থতা ফিরে পাবেন, আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চোখের সমস্যা। যদি চোখে ঝাপসা দেখার মতো সমস্যা দেখা দেয়, যদি চোখে ছানি পড়ার মতো সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই আপনারা নিয়মিত গাজর খেতে পারেন, ডিম খেতে পারেন, সবুজ শাকসবজি খেতে পারেন, কচু শাক খেতে পারেন, ছোট মাছ খেতে পারেন। যদি এই খাবারগুলো খান তাহলে চোখে ঝাপসা দেখা বা চোখের যে কোনো সমস্যা থেকে খুব দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন। যাদের চুল পড়ার সমস্যা দেখা দিয়েছে তারা প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া খান, মিষ্টি আলু খান, পেঁপে খান, সবুজ শাকসবজি খান, গাজর খান, টমেটো খান, লেবু খান, তাহলে খুব দ্রুত এই চুল পড়া থেকে আরোগ্য লাভ করতে সক্ষম হবেন। যাদের শরীরে রক্ত স্বল্পতা দেখা দিয়েছে তারা পালং শাক খেতে পারেন, কলিজা খেতে পারেন, ডালিম খেতে পারেন, বেদানা খেতে পারেন, আমলকি খেতে পারেন, কমলা লেবু খেতে পারেন, ডুমুর খেতে পারেন, বিটরুট, বাঁধাকপি, টমেটো সবজিগুলো খেতে পারেন। এতে করে এই রক্ত স্বল্পতার মতো সমস্যাটা অনেকটাই কাটিয়ে উঠতে সক্ষম হবেন। ত্বকের সমস্যা, যাদের দেখা যায় যে অল্প বয়সেই মেস্তার মতো সমস্যা দেখা দিয়েছে, মুখে অতিরিক্ত ব্রণ, মেস্তার মতো সমস্যা দেখা দিয়েছে, তারা প্রচুর পরিমাণে পানি খাবেন, বাদাম খাবেন, শসা খাবেন, গাজর খাবেন, কলা খাবেন, সবুজ শাকসবজি খাবেন। টোটালি ভাজা পোড়া, অতিরিক্ত তৈলাক্ত চর্বিযুক্ত খাবার, অতিরিক্ত মশলাযুক্ত খাবার এগুলো খাবেন না এবং নিয়ম করে অবশ্যই টানা মিনিমাম 6টা ঘন্টা ঘুমাবেন। এইভাবে যদি নিয়ম করে চলতে পারেন আর যদি এই খাবারগুলো যদি আপনি নিয়ম করে খেতে পারেন তাহলেই খুব দ্রুত এই মুখের মেস্তা বা ত্বকের যে কোনো সমস্যায় খুব দ্রুত উপকৃত হয়ে থাকবেন। তো বন্ধুরা, এই খাবারগুলোর পাশাপাশি অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা গ্রহণ করবেন। এতে করে এই ত্বকের সমস্যা, চোখের সমস্যা, রক্ত স্বল্পতা ও চুল পড়ার মতো সমস্যা থেকে আপনারা খুব দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন। আমার এই ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এখনও পর্যন্ত যদি আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি জানতে পারেন যে আমি নতুন একটি ভিডিও আপলোড করেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।